Radhe, good morning. তো নমঃ শিবায়, তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং সব কিছু। তো বন্ধুরা, আজকে কিন্তু গোপালের থালায় বিস্কিটটা নেই, কারণ আমার বোন খেয়ে নিয়েছে, আর গোপালে খাওয়ার পরেও খেয়েছে। আর এই যে গোপু এখানে বসে আছে, আর গোপুর বাঁশিটা এই দেখো এইখানটাতে, তোর বাঁশিটা আমি এইখানটায় রেখে দিলাম, ও পরে ঠিক হাতে নিয়ে নেবে, বা আমি স্নান করে উঠে তারপর ওকে দিয়ে দেবো। তো গোপুর সব কিছু রেডি, ও জামা পরে বসে আছে। আর আমার কিন্তু আজকে কাজ টাজ কিছুই হয়নি, আজকে আমার টিউশন ছিল, তার জন্য আমার কোনো কাজই করা হয় না। আর এখানে দেখো বোন বাজার ছিটিয়ে রেখে দিয়েছে একেবারে। আর বন্ধুরা এত গরম লাগছে যে ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকি, তাও মানে ঠান্ডার জন্য কিছু হচ্ছে না। তো এই যে ঘরের বিছানা তোলা কমপ্লিট, ঘরের বিছানা তো না, আমি কোন সময় পড়তে বসি কোন সময় পড়তে বসি না, সব ছিটিয়ে রেখে দিয়েছি বইপত্র। আর এইগুলোর তো বলারই কথা না, কারণ এগুলো আমার বোন করেছে সব, তার জন্য এরকম লাগছে। আর এই যে আমার শখের জায়গা, আর এইগুলো তো সব মানে ছড়ানো রয়েছে, একদম ছড়ানো, এগুলো একটু ভর্তি নেই। তো বন্ধুরা আমার ঘরের সব ঠাকুরের মুখগুলো তোমরা দেখে নাও, মা লক্ষ্মী, মা মা কালী, এই যে দেখো মা কালী, এই যে শ্রী রাধা মাধব আর মহাদেব। আর এটাকে জানো, এটা হলো আমার বড় মা, মানে আমার দাদুর মা। তো যাই হোক, চলো কাজগুলো শুরু করা যাক। Friends, welcome to my channel Princess Ankita Shorts. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর কিছু বলার নেই, কালকে তো বলেই দিয়েছি সব দুঃখের কথা। তো মনটাকে একটু শক্ত করে নিয়েছি, কেঁদে আর কী হবে বলো, যে চলে গেছে সে তো চলে গেছে, আর তো ফিরে আসবে না। তো কাজগুলো করে নিই, আমার এখনও কোনো কাজই হয়নি। চলো ঝাড়টা তো দিয়ে নিই, তারপর দেখা যাবে বাদ বাকি কী হয়। কড়াইটা তোলো, মিষ্টি হয়ে যায় খুব।
মিষ্টি না হলে তোর বাবা খাবে না।
মিষ্টিটা আমার পছন্দ না, সুগারটা আমার একদমই পছন্দ না।
তোমার পছন্দ না বললে তো হবে না, তোমার বাবা খায় না। তোমার একা খেলে
আর এটা কি?
লাউ।
আর এখানে তোলো,
এখানে চচ্চড়ি আর ভাত, আর কিছু করিনি, ওইটাই না, ওইটাই খেতে হবে শুকনো শুকনো করি, ভালো লাগছে না, এমনি আমার আনতে ইচ্ছা করছে না।
আর ঝোল তরকারি করোনি? এ বাবা। তো ফ্রেন্ডস, বোন দেখো এত শয়তানি শয়তান করছে আর এত বদমাশ হয়ে গেছে, ব্রাশের র্যাক থেকে ব্রাশগুলো পেরে চেয়ারের উপর নিয়ে খেলা করবে বলে রেখে দিয়েছে, এত বদ। আর তোমরা জানো ফ্রেন্ড যে আমার মনাই চলে যাওয়ার পর থেকে আমার মনটা ভীষণই খারাপ। মনাইয়ের কিছু ফটো আছে, তো সেগুলো আমি তোমাদের কাছে শেয়ার করে দেবো। তোমরা হয়তো ভাববে যে মনাইকে, মনাই অ্যাকচুয়ালি আমার পিসামশাই, আমি মনাই বলি তার জন্য। তো আমি তোমাদের কিছু ফটো দিয়ে, মনাইয়ের ফটো দিয়ে ভিডিওটা শেষ করে দেবো আজকে, ওকে? আর তোমরা দেখো আমার বোন কিভাবে কি মানে কি সব জিনিস নিয়ে খেলা করে, এইসব জিনিস নিয়ে কেউ খেলা করে বলো তো? আর একবারে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে।
আর আমি আর আমার কুকুরটা নিয়ে চলে এসেছে ও, নিজের কুকুরটার তো বারোটা বাজিয়েছে, আমারটা আমার কুকুরটা এবার তেরোটা বাজাবে ও, যা মনে হচ্ছে। আর ফ্রেন্ডস তোমরা দেখো আজকে ওয়েদার এত বাজে, একটু মানে আমি যখন সাড়ে ছটার দিকে পড়তে গেলাম তখন বেশ হাওয়া দিচ্ছিল আর বেশ মিষ্টি মিষ্টি ছিল সকালটা, কোনো রোদ ছিল না, তারপর কোনো মেঘ ছিল না, মানে বেশ ঝলমলে ছিল দিনটা। আর প্রাইভেট থেকে বাড়ি আসার পথে চলমলে রোদ উঠে পড়লো। আমি বলছি নে বাবা আজ থেকে তো বৃষ্টি হওয়ার কথা আছে, বৃষ্টি না হয়ে এরকম আবার হতে গেল কেন কি জানি ছাতা। তো এখানে দেখো মা জল পড়ে নিচ্ছে। তো মা তোমরা কি ভাবছো মা আমাকে মানে মারতে আসছে? অ্যাকচুয়ালি কি বলো তো, আমি মাকে বলেছিলাম যে মা তুমি বলছিলে যে বোন নাকি খুব ভালো কাজ করে, ওনাকে জলের বোতলে জল পড়ে রাখে, তো এইভাবে বোন বোনকে বলছিলাম, একটু মুখ মুখ বেঁকিয়ে বেঁকিয়ে বলছিলাম তো ওকে রাগানোর জন্য, তার জন্য মা রেগে গিয়ে আমাকেই বোতল ছুঁড়ে মারতে চলে এলো। তো ওখানে দেখো এখানে তো খেলাবাতি ছিটিয়েছে বা সিঁড়ির উপরেও ছিটিয়ে রেখেছে। কবে কোনো দিন আমার রাগ হয়ে গেলে আমি ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসবো। আমি এক আমার একদম ভালো লাগে না জানো তো, কত কষ্ট করে ঘরটারগুলো গুছিয়ে রাখি, আরও যত সব নোংরা করে বেড়াই। আর এখানে দেখো উনি ফোন দেখছেন ঠাম্মার ঘরে, আর আমার ডায়েরিগুলোর চোদ্দো মানে চোদ্দোটা বাজাচ্ছে, আর মা ওকে খাইয়ে দিচ্ছে, খাওয়িয়ে দিচ্ছে। ও তো শুকনো ভাতই খায়, মানে ঝোলের তরকারি খুব একটা পছন্দ করে না, আর এই গরমে ঝোলের তরকারি মা করেও না, শুকনো শুকনো তরকারি বেশি করে, তো তোমরা বুঝতে পারছো।
তো দেখো ওকে খাইয়ে দিচ্ছে। আর আমার যতগুলো ডায়েরি আছে না সব বোনই খারাপ করে। বন্ধুরা আমি তো ছ সাত দিন আগে পিসির বাড়ি থেকে ঘুরে এলাম, তো তখন আমার মনের ফটো দেখো, আর এই যে এটা আমার পিসি, কীভাবে সব কিছু হয়ে গেল না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো বাই বাই।